কবিতার নাম নামটি এখনও তোমার, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। ধুয়ে গেছে রেশ, তুমি আছো বেশ, আমিও মন্দ না। বন্ধ সে দ্বার অন্ধ ভালোবাসার সময়েরা আর আসে না। জীবন কঠিন বুঝেছি সেদিন অগণিত আঘাতের পরে, কখনো মেঘে শরীরী আবেগ বিনা বরষায়ও ঝরে। কত সেই জল ক্ষত মনোবল হয়েছে নিরুদ্দেশ, তবু ছুঁয়ে থাকি স্মৃতি বুকে রাখি বিষাদ প্রেমেরই আবেশ। তুমি নেই আর সেই প্রেমভার কারাগারে বন্দি, সেই নির্বিবাদী কতবার সাধি আটে না মন তোমাকে পাওয়ার ফন্দি। হারাবার তরে হারিয়েছি যারে, অন্তরে ওজন ভার, ভুল খুলে দেখি বুকে লেখা একই নামটি এখনও তোমার। নমস্কার।